আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি, খুবই একটা ভদ্র এলাকা বলা চলে, একদম ভদ্র এলাকা। ডেমরা স্টাফ কোয়ার্টারের মধ্যে খুবই একটা প্রমিনেন্ট এলাকা, ভদ্র এলাকা, বসবাসযোগ্য এলাকা। এটা 68 নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? এটা দেখেন, 100% বসবাসযোগ্য একটা এলাকা। এটা হচ্ছে অত্র এলাকার গুলশান বনানী আর কি, যেটা বলে। দেখেন, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, কি ফাইন এলাকা।
সিঁড়ি দিয়ে যায়,
লিফট সিস্টেম আছে, খুব একটা শক্ত স্থাপনা, ঠিক আছে? পুরোটা টাইলস করা, লিফট আছে, লিফট। বাবু ভালো আছো? ওরে বাপ রে বাপ, কি হাই ভাই। এটা কত স্কোয়ার ফিট ভাই?
ওই সিঁড়ি আর ইয়ে মিলে 1750।
1750 স্কোয়ার ফিট ভাই, ঠিক আছে? চমৎকার, একদম হাইফাই একটা ফ্ল্যাট। দেখেন,
এই ভিতরে
100% হাইফাই একটা ফ্ল্যাট, খুবই চমৎকার একটা ফ্ল্যাট।
ওই বাথরুম, বাথরুম সাইডটা না, বাথরুম
বাথরুম কয়টা?
চারটা বাথরুম,
সাইডটা,
ও
তিনটা কমন, একটা অ্যাটাচ, তিনটা অ্যাটাচ,
একটা কমন, তিনটে অ্যাটাচ। এই যে রুম,
ও রুম কয়টা ভাই?
রুম চারটে,
তিনটা বেডরুম,
বোন রুম কয়টা?
চারটে বেডরুম। ওটা
ড্রয়িং রুম সহ চারটে, মানে বেডরুম তিনটে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
ওইটা সবাই চারটা, ওই যে একটা, ওই একটা, ওই
ওরে বাপ রে বাপ,
দুইটা বারান্দা।
দুইটা বারান্দা।
একদম হাইফাই একটা, একদম হাইফাই একটা ইয়ে আর কি পরিবেশ। এটা বাড়ির পরিবেশ, বাইরের পরিবেশ। হ্যাঁ, গ্যাস আছে ভাই?
গ্যাসের একটা বল।
হ্যাঁ, বেডরুম।
বাথরুম চারটা।
বেডরুম তিনটা, হ্যাঁ, বড় বড় বেডরুম, একদম বড় বড় বেডরুম কিন্তু, হ্যাঁ বড় বড় বেডরুম, অনেক হাইফাই হাইফাই ভাই। আপনার 100-তে 100% পছন্দ দেব। বোন গ্যাস আছে না?
হ্যাঁ, এই যে গ্যাস আছে, গ্যাস থাকলে কি হতো না, লাইনে গ্যাস থাকে না, লাইনে চুলা আছে।
জি না না, ওইটা সমস্যা নেই বোন, ওইটা তো ওইটা সবার জন্য যেইটা আপনার জন্য সেটাই বোন। 100% পছন্দ হইব ভাই, আপনার 100% পছন্দ হবে, ঠিক আছে? 100% একটা পছন্দের ফ্ল্যাট। লিফট আছে, তিনতলায় ফ্ল্যাটটা, চারটা বাথরুম।
ইনশাল্লাহ গাড়ি যাব।
ভাই আপনার বাপ মার বসবাসের জন্য 100% একটা নিরাপদ এবং চমৎকার একটা ফ্ল্যাট। এই এলাকাটা হচ্ছে আপনার অত্র এলাকার গুলশান বনানী বলা চলে, ঠিক আছে? অত্র এলাকার গুলশান বনানী। ফ্ল্যাটটা আপনার সব মিলাইয়া 1750 স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটের ভিতরে আছে 1600 স্কোয়ার ফিট, 150 হচ্ছে চলাচলের জন্য, ঠিক আছে? একদম চমৎকার ভাই, চমৎকার একটা ফ্ল্যাট। এটা গাড়ি রাখার গ্যারেজ।
যাত্রা বাড়ি একটু দিয়ে।
হ্যাঁ, 1 2 3 4 5 6 সাততলা বিল্ডিং।
আমার লগে আসতে একবার।
হ্যাঁ।